রান্নাঘর থেকে প্রত্যেকে শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজ আমি পেঁপের ঝোলের একটি রেসিপি নিয়ে এসেছি। পেঁপের ঝোলের রেসিপি, পেঁপের ঝোল প্রতিটা চ্যানেলেই পেঁপের ঝোলের রেসিপি আছে, নিরামিষ রেসিপিও আছে। আমি আমার মতো করে আজকে বানিয়ে শেয়ার করছি। এখানে আলু ভেজে নিয়েছি প্রথমে ডুমো ডুমো করে, সেই তেলেই আমি পেঁপে ভেজে নিচ্ছি ছোটো ছোটো করে কেটে। একটু লবণ দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিব। হলুদ লবণ দিয়ে পেঁপেটা যদি ভাজা যায় তাহলে খেতে একটু টেস্ট হয়, আর তা না হলে একটু স্যাপস্যাপে টাইপের থাকে। এখানে আমি লবণ দিয়ে প্রথমে ভেজে নিলাম। এবার আমি একটু হলুদ দিয়ে দেবো এর মধ্যে। হলুদ দিয়ে এবার ভেজে নেব। ভালো মতো লবণ হলুদ দিয়ে এটাকে ভালো মতো করে ভাজলে খেতে ভালো লাগবে। কাজে আমি সেইভাবে একটু হলুদ লবণ দিয়ে বেশ মুচমুচে করে ভেজে নিচ্ছি। পেঁপে অনেকেই খেতে চান না, কিন্তু যদি সেই রকম একটু গ্রেভি, এটা ঠিক পাতলা ঝোল অত ভালো লাগে না, কিন্তু গ্রেভিওয়ালা ঝোলগুলো খুব ভালো লাগে। বড় বড় করে ডুমো ডুমো করে এর মধ্যে আলু দিয়ে গরম মশলা দিয়ে অপূর্ব লাগে খেতে। এইভাবেই আমি সম্পূর্ণ পেঁপে আলুটা ভেজে নিলাম, ঢাকনা দিয়ে এরকম ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে মোটামুটি আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এখন এর মধ্যে আমি ঠিক যতটা আমি ঝোল বানাবো এটার কাজে অনেকটা পরিমাণে জল দিয়ে দিলাম। সেদ্ধ হবে এবং ঝোলও থাকবে, কাজে সেই রকম পরিমাণে অনেকটা ঝোল দিলাম, কারণ ঝোল খেতে আমরা সবাই খুব ভালোবাসি। কাজেই ঝোলটাই দরকার জন্য অনেকটা ঝোল দিয়েছি। এবার ঝোলটা ফুটতে আরম্ভ করেছে পেঁপে আলু নিয়ে। এই সময় আমি কটা কাঁচা লঙ্কা গোটা গোটা দিয়ে দিলাম। এই গন কাঁচা লঙ্কার খুব সুন্দর একটা ফ্লেভার আছে, এই ফ্লেভারটা খুব ভালো লাগে পেঁপের ঝোলের মধ্যে। অনেকে বড়া টড়া দেন, কিন্তু একটু ভালো করে রান্না করলে আর কিছুরই দরকার হয় না। আলুটা যদি ঠিকঠাক মতো ভাজা হয়, দমের মতো হয়ে থাকে, তবে এই দম আলুর দমের মতোই পেঁপের দমও খুব ভালো লাগে খেতে। ঠিক এই ঝোলটা ঠিক দমের মতোই হবে খেতে।
অনেকটা জল টেনে এসছে, বেশ ঘন ঘন হয়ে এসছে। এবারে আমি এর মধ্যে কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা তেল দিয়ে এর মধ্যে জিরে বাটা, লঙ্কা বাটা দিয়ে দিলাম। এবার দিচ্ছি টমেটো বাটা। এবারে হলুদ আমি তেল দিয়ে গুলে রেখেছিলাম, কারণ এখনকার হলুদগুলো খুব একটা ভালো কালার আসে না। এবার সেই হলুদ গোলাটা দিয়ে দিলাম এর মধ্যে। লবণ দিচ্ছি, তেজপাতা। এর খুব সুন্দর একটা ফ্লেভার আসবে এই তেজপাতা দেওয়াতে। আর এখানে দিচ্ছি কাঁচা মৌরি। এই সম্পূর্ণ মশলাটা এই মৌরি দিয়ে কষালে এই ফ্লেভারটা খুব ভালো, খুব লোভনীয় একটা ফ্লেভার হয় এটা। আবার আমি ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটা দিয়ে। খুব একটা বেশি মশলা দেব না। এখানে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, চিনি, এই দিয়ে কষিয়ে নিচ্ছি, তেল ছাড়ছে। খুব একটা মশলা এর মধ্যে যাবে না, যা দেখাচ্ছি এই মশলাতেই অসম্ভব লোভনীয় হয়, সেটা আপনারা গ্রেভিটা দেখলেই বুঝতে পারবেন। এইভাবেই তেল ছাড়ছে। এবারে আমি পেঁপের ঝোলটা দিয়ে দিলাম, যেটা সেদ্ধ করে রেখেছিলাম ওটা ঢেলে দিলাম। এবার ভালো মতো ফুটবে মশলার সাথে। মেনলি এখানে গরম মশলা বাটা, গুঁড়ো কখনোই না, গরম মশলার ফ্লেভারেই এই রান্নাটা সুঘ্রাণটা ছড়াবে। আর যেই মশলাটা কষিয়ে দিয়েছি ওই মশলার ফ্লেভার, এই দুটোর ফ্লেভারেই এই ঝোলটাকে দারুণ লোভনীয় করে তুলবে। একটু গরম মশলা বাটা দিয়ে দিলাম। টেস্ট করার জন্য একটু তুলে নিচ্ছি। এরকম হয়েছে খেতে, গ্রেভিটা এরকমই লোভনীয় খেতে হবে।